হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের কোনো রেসিপি ভিডিও তোমাদের দেখাবো না। আজকের হচ্ছে আমাদের হেলথের জন্য, আমাদের শরীরে পুষ্টির জন্য খুব জরুরি কয়েকটা ফল আছে, যেটা আমরা সবাই বলি ড্রাগন ফল। ওই ড্রাগন ফলের কি কি উপকারিতা এবং কি কি গুণ আছে আর কখন খেতে হবে তার উপরে ভিত্তি করে আমি আজকে ভিডিওটা বানালাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। এই ড্রাগন ফলটা হচ্ছে এমন একটি ফল যে ফলে প্রচুর পরিমাণে হাইড্রোজেনের উৎস থাকে এবং আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব খুব সহায়তা করে আর হজমেও সাহায্য করে। এখানে বিটা ক্যারোটিন সমৃদ্ধ ফলটি, এটা খেলে হচ্ছে মানে দৃষ্টিশক্তি বাড়ে। আমাদের শরীরে যাদের আয়রনের কমি থাকে সেই আয়রনেও কিন্তু খুব উৎস, আয়রনের ঘাটতি পূরণ করে এবং আয়রন প্রচুর পরিমাণে ভরা থাকে এবং রক্ত অল্পতা রোগের থেকে ওর মুক্তি পাওয়া যায় এই ড্রাগন ফলটা খেলে। ড্রাগন ফল বিশেষ করে যারা প্রেগনেন্সি মাদার আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে। আর এই ড্রাগন ফলটা হচ্ছে আমাদের জন্য হেলথের জন্যও খুব তাড়াতাড়ি মানে খুবই খুবই উপকারী। আর এখানে ভিটামিন বি শক্তি উপাদান করে এবং তাছাড়াও আমাদের শরীরে যে বিপাক ক্রিয়াটা আছে সেই বিপাক ক্রিয়াটাকেও নিয়ন্ত্রণ করে এবং ক্যালসিয়াম ও ফসফরাস থাকার জন্য প্রেগনেন্সি মাদার যদি খায় তার শিশুর হাড় ও দাঁতের বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু এটাতে আয়রন থাকে তার জন্য এখানে প্রচুর পরিমাণে লোহিত কণিকা উৎপাদনে সহায়তা করে। তার জন্য অবশ্যই অবশ্যই ড্রাগন ফলটা খাওয়া উচিত। আর ড্রাগন ফলটা হচ্ছে মানে এই সময় বিশেষ করে পাওয়া যায় ড্রাগন ফলটা, তার জন্য অবশ্যই খাওয়া উচিত। আর এই ড্রাগন ফলটা সকালবেলায় খেলে খুবই ভালো হয়, কিন্তু কেউ যদি দুপুরেও খেতে পারো, আর কেউ যদি হজমের জন্য যদি খেতে চাও কেউ রাতেও খেতে পারো বন্ধুরা, এতে খুবই উপকার আছে। আর এই যে ড্রাগন ফলটা আর হচ্ছে বিভিন্ন কালারের হয়, বিভিন্ন ধরনের হয়, তবে বিশেষ করে আয়রনের জন্য হচ্ছে লাল রঙের যে ড্রাগন ফলটা থাকে সেই ড্রাগন ফলটা খাওয়া খুবই জরুরি আর খুবই হচ্ছে ভালো। আর এই ড্রাগন ফলের হচ্ছে প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য আমাদের স্বাস্থ্যের যে পাচনতন্ত্র থাকে সেটাতে খুবই খুবই শক্তিশালী করে থাকে এবং পুষ্টি সরবরাহ করে এবং আমাদের অন্ত্রে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে এবং অ্যান্টিবডি সৃষ্টি করে, বায়োমেট্রিক বৈশিষ্ট্যগুলি পুষ্টি সরবরাহ করে আর আমাদের শরীরে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় বন্ধুরা। তাই অবশ্যই অবশ্যই সবাইকেই ড্রাগন ফলটা খাওয়া উচিত।
উচিত। বিশেষ করে আমি আগেই বলেছি, যাদের শরীরের মধ্যে রক্ত অল্পতা থাকে এবং যাদের শরীরের মধ্যে হচ্ছে বিশেষ করে প্রেগনেন্সি মাদের অবশ্যই এটা খাওয়া উচিত। খুব সকালে ব্রেকফাস্টে, না হলে লাঞ্চে, না হলে ডিনারে অবশ্যই অবশ্যই এই ড্রাগন ফলটা খাওয়া উচিত। আর এতে হচ্ছে শরীরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি সৃষ্টি করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে, যার জন্য মাদার ও শিশুর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী এবং জরুরি। তার জন্য অবশ্যই খাওয়া উচিত। আর আমাদের শরীরে যে প্রচুর পরিমাণে এনার্জি বাড়াতে সহায়তা করে এবং উচ্চ চাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। তাছাড়াও এটাতে শরীরে জলের কমি দূর করে। আর যারা ডায়াবেটিস আছো অবশ্যই এটা খেও, কারণ ডায়াবেটিস রুগীরা এটা যেহেতু মিষ্টি নয় টেস্টে, তার জন্য অবশ্যই খাওয়া উচিত। ডায়াবেটিস রোগীদের পক্ষে খুবই জরুরি ও উপকার, যেহেতু প্রচুর পরিমাণে শরীরে এনার্জি নিয়ে আসে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় আর উচ্চচাপ নিয়ন্ত্রণ করে। যেহেতু প্রেগনেন্সি মাদার এই সময় প্রচুর পরিমাণে প্রেশার হাই থাকে, তাদের নিয়ন্ত্রণের জন্য অবশ্যই খাওয়া উচিত। হাই কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, ক্যান্সারের প্রতিরোধ করে। আমি যতটুকু জেনেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।